গাছের মতো উপকারী বন্ধু কেউ নেই। ছায়াঘেরা গাছের নিচে শান্তি খুঁজে পাই, গাছের ফলে পুষ্টি যোগায়, পুরায় মনের স্বাদ। চলুন সবাই গাছকে বাঁচাই, মিলাই কাঁধে কাঁধ। এই বিশ্বাস থেকেই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে আয়োজন করা হচ্ছে এক ব্যক্তি এক গাছ শিরোনামে বৃক্ষরোপণ কর্মসূচি। এবার আয়োজনটি হয়ে গেল বেসরকারি একটি ইন্স্যুরেন্স কোম্পানিতে। ক্যাম্পেইনের বিষয়বস্তু প্রতি কর্মজীবীর জন্য একটি চারা। অনুষ্ঠানে প্রতিষ্ঠানের চেয়ারম্যান প্রতিটি কর্মকর্তা কর্মচারীর হাতে তুলে দেন এক একটি চারা গাছ, উৎসাহ দেন গাছ লাগানোর, প্রাণ বাঁচানোর।
যখন বাড়ি যাবেন অ্যাডমিন থেকে টাকা নিয়ে যাবেন, আপনার চারা নিয়ে যাবেন, অথবা চারা রোপণ করে অ্যাডমিনে আপনি দিলেন, রিইম্বার্স করে দিবেন। আপনি আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে গাছে গাছে চারা রোপণ করবেন, বলবেন it is your friend, তোমার সাথে সাথে এরাও বড় হবে। যখন তুমি আসবে এদের সাথে কথা বলবে। তুমি তো শহরে কথা বলতে পারো না গাছের সাথে, গাছ তো কথা বল, গাছের তো প্রাণ আছে, কথা বলতে পারে না, নির্বাক বন্ধু, কিন্তু কথা, সে তো প্রাণ আছে, সে তোমার সাথে সাথে বড় হবে, তুমি বড় হবা, গাছও বড় হবে, একদিন দেখবা তোমার সাথে সে অনেক বড় হয়ে গেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অনুষ্ঠানে জানানো হয়, একটি দেশের প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য কমপক্ষে পঁচিশ ভাগ বনভূমি থাকা প্রয়োজন, কিন্তু বাংলাদেশে আছে মাত্র ষোলো ভাগ, যা খুবই অপ্রতুল। তাই এই ঘাটতি দূর করতে প্রতিষ্ঠানের পক্ষ থেকে বছর জুড়ে পালন করা হবে বৃক্ষরোপণ কর্মসূচি। Mostafa Mallick, Channel I, Dhaka.